হরে কৃষ্ণ। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হচ্ছে আজকে ভাপা কেক বানাবো। তো কেকটা আমি কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। তো বেকিং পাউডার, খাবার সোডা, তেল এগুলো লাগবে না, আজকে ইনু দিয়েই বানাবো কেকটা। আর এদিকে আমি জল গরম হতে দিয়েছি। আর এই বাটিতে আমি কেকটা বানাবো। এই যে দেখুন, এই যে ফুটো ফুটো করে ফোটা করা আছে। এই যে দেখুন, এই বাটিতে আজকে আমি কেক বানাবো। সব থেকে প্রথমে এই বাটিটা আমি রেডি করে নিচ্ছি। আর লাগবে কলা পাতা। এই দেখুন, যেহেতু আমি আজকে ভাপা কেক বানাবো, এই যে আমি রেডি করে নিয়েছি। এবার কেকের জন্য আমি ডোটা বানিয়ে নেব। এক বাটি আমি চালের আটা নিয়েছি, আর তালের রস নিয়েছি এক বাটি। তালের রসটা আমি গরম করে নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি সবগুলো মেখে নেব। তো এই যে আমি আটা মেখে নিয়েছি। এই যে দেখুন, ভাপা কেকের জন্যে এইভাবে আটাটা মাখতে হবে। এই যেভাবে করে আঠালো করে, যেভাবে আমরা বড়া বানাই সেইভাবে মাখতে হবে আটাটা। এই যে দেখুন, এই যে আঠালো করে মেখে নিয়েছি। এবার আমি 10 টাকা দামের ইনু দিয়ে দিচ্ছি। এই আমি ইনু দিয়ে দিচ্ছি। ইনুটা দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। এই যে আমার মেখে নিয়েছি ইনু দিয়ে, এই দেখুন। এবার আমি যে পাত্রটা আমি রেডি করে রেখেছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি। তো এই যেভাবে করে আমি সমান করে দিচ্ছি। লাগবে না তেল, লাগবে না খাবার সোডা, বেকিং পাউডার কিছুই লাগবে না। শুধুমাত্র 10 টাকা দামের ইনু দিয়েই আজকে আমি ভাপা কেকটা বানিয়ে নেব। এই আমি সুন্দর করে আমি ভাপা কেকের উপরে আমি টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি টুটি ফুটিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কলা পাতা দিয়ে আমি ঢেকে দেব, এই যেভাবে করে। তো এবার আমি হাঁড়িতে বসিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এই কেকটা, ভাপা কেকটা হওয়ার জন্য আমি 5 মিনিট অপেক্ষা করছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে দেখব। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে কেকটা, ভাপা কেকটা। তাহলে আমি কাঠির সাহায্যে আমি দেখছি। একবার চেক করেছিলাম তো হয়নি, আমি বলেছিলাম 5 মিনিট, 5 মিনিট থেকে একটুখানি বেশি লেগেছে। তো এই যেভাবে করে চেক করে দেখবেন, এই যে দেখুন কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কেকটা নামিয়ে নিয়েছি। এবার 2 মিনিট আমি ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাতাগুলো আমি একটু এই যেভাবে করে সারিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দিকটাও দেখুন কত সুন্দর হয়েছে, আর সামনের দিকটাও দেখুন। তো আমি এবার কেটে দেখাচ্ছি। এই যে দেখুন আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই ভাপা কেক আমি কত সুন্দর বানিয়েছি, শুধু ইনু দিয়েই বানিয়েছি আজকে, কিছুই লাগেনি। দেখেন কেকটা, চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন, শুধু ইনু দিয়েই কত সুন্দর কেক হয়েছে দেখুন।